প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি অভয়নগর স্পোর্টস ক্লাব আয়োজিত নওপাড়া ভৈরব নদীতে যে নৌকা বাইচ অনুষ্ঠিত হবে, নওপাড়া ফেরিঘাট নামক স্থান থেকে আমি সংযুক্ত হয়েছি আপনাদের সাথে।
ভাই আমার দিকে একটু লক্ষ্য করেন না, জাস্ট দুই হাত এবং ফেলাই দেন, যতটুকু টাইট আছে এতটুকু আপনার আন্ডারে।
আমাদের ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বাইচে যে সব নৌকাগুলো অংশগ্রহণ করবে, নদীর ওই সাইড ওপার দিয়ে কিন্তু সারি সারি করে দাঁড় করানো আছে। আমরা আপনাদের একটু নৌকাগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের ক্যামেরায় কিন্তু নৌকা বাইচের যে নৌকাগুলো অংশগ্রহণ করবে সে নৌকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ফারুক ভাই
আমরা একটু যারা অংশগ্রহণ করবে আমরা তাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ওই বাসের কর্নার পর্যন্ত 6 নম্বর স্বেচ্ছাসেবক।
আর কিছুক্ষণ পরেই মূলত এই নৌকা বাইচটি শুরু হবে। ইতিমধ্যে লোকজন জড়ো হতে শুরু করেছে। আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে তাদের সুশৃঙ্খল যে স্বেচ্ছাসেবক তারা কিন্তু বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে অবস্থান নিতে শুরু করেছে। করা হচ্ছে।
রিয়াদ ভাই, সাইফুল ভাই, মিনারুল ভাই, আমাদের যে স্বেচ্ছাসেবক আছে এই নৌকাটা উঠবে সবাই, একটু দ্রুত উঠতে হবে।
আমরা আপনাদের নৌকা বাইচের এর যে মঞ্চ, সে মঞ্চটা একটু দেখানোর চেষ্টা করছি।
5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড এবং নওপাড়া কলেজ রিয়াদ ভাই আন্ডারে যে সমস্ত ভাইরা আছেন।
আমরা আপনাদের যদি আমাদের ক্যামেরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই নদী বন্দরের যে লাইটারগুলো, সে লাইটারগুলো কিন্তু এক সাইডে রাখা আছে। নৌকা বাইচের কারণেই মূলত এই নৌকাগুলো এই লাইটারগুলো এক সাইডে করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে লোকজন কিন্তু আসা এই আর কিছুক্ষণের ভিতরে কিন্তু এই ভৈরব নদের দুই পাড় লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই নৌকায় যে নৌকা অংশগ্রহণ করবে তাদের একটি নৌকা কিন্তু এই যে আসছে এদিকেই। প্রিয় দর্শক, আমরা আর আবারও কিছুক্ষণ পরে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, অভয়নগরের কথার সাথেই থাকুন।